এই সালমাই, ব্যাকরুমে তো আসুস কেন?
আমি জানতাম জানতাম আপনার গালে হাত বুলাইতে বুলাইতে আইবেন।
আমি জানতাম ফাজলামি করো। ধরো নাস্তা প্লেট ধরো। আর আপু মনির যাই কও ওস্তাদ হ্যাঁ লগে নাস্তা করবো। আর দাঁত বের করে হাসো না, যাও নাস্তা লাগাও।
বেশি লাগছে?
লাগুক, আমার ওস্তাদ আমারে মারছে, কোনো সমস্যা নেই।
ঝগড়াঝাটি যাই লাগুক, ভিতরে ভিতরে দুইজন দুইজনে কিন্তু মেলা ভালোবাসে।
ঠিক কইছো, চর একখান খাইছি কিন্তু মনেও শান্তি পাইছি। ওস্তাদ আপামনির মেলা ভালোবাসে। আল্লাহ তুমি তাগর মিল মহব্বত বাড়ায় দাও। এই সালমাই দূরে যাও, কাছে আইবা না। মনের মধ্যে খারাপ চিন্তা থাকলে তবা পড়ো।
শোনেন না, সাহেব ভাইজান একটু আঙ্গ বিয়ার কথাটা কইবেন না?
দেহ সালমা, বিয়ের সাথে আল্লাহ পাকের হুকুম ছাড়া হয় না, ধৈর্য ধরো। হে আল্লাহ, আমার তুমি ধৈর্য বাড়ায় দাও।
আমিন।
আর এই আমার কথা শোনা হইতেছে, খুব খারাপ, খুবই খারাপ।
সাহেব ভাইজান, আপনার আরেকটা রুটি দেই।
সামনে রাখ, লাগলে আমি নিয়ে কেমন।
আপামনি, আপনার আরেকটু বাজি দেই।
আমার হাত আছে, লাগলে আমি নিজে নিয়ে খেতে পারবো। চুলা যায় পানি দিছিস?
স্যার রেডি, আপনি কোন নাস্তা শেষ হলে সানিয়া হুন।
আপামনি, গুরুত্বপূর্ণ ফাইল সেক্রেটারি সাহেব নিয়ে এসে এটা সই করে দেন।
তুই দেখতে পাচ্ছিস না আমি এখন খাচ্ছি? সালমা, সেক্রেটারিকে চা দে। খাওয়া শেষে আগে ফাইল দেখবো, তারপর সই করবো।
জি আচ্ছা।
লোকমান খাড়া, আমার মনে হয় ফাইলগুলো সাইন করা উচিত। জনগণের কাম, দেরি করা ঠিক হইব না।
লোকমান, আমি 2 মিনিটের মধ্যে রেডি হয়ে আসছি, তুই তাড়াতাড়ি খেয়ে নে, তারপর পরিষদে যাবো, মেম্বারদের সাথেই ফাইল নিয়ে বসবো।
আপামনি আমি নাস্তা করছি, আপনি রেডি হয়ে আসেন।
খুব ভালো করেছিস। সালমা, সাহেবের খাওয়া প্রায় শেষ, সাহেবকে চা দে।
জি স্যার।
লোকমান, তোর আপামনির দিকে খেয়াল রাখিস, খবরদার চোখের আড়াল করিস না।
ওস্তাদ আপনার দোয়া আর আমার জীবন, আপামনির সাথে থাকলে কেউ কোনো ক্ষতি করতে পারবো না।
আমি পরিষদে যাচ্ছি।
যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বজলু ভাই।
ওয়ালাইকুম সালাম সাহেব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। মাথায় কি নিয়ে যাইতেছেন?
আমার বাগানের কলা বাজারে নিতেছি বেচতে।
কয় ফানা কলা আছে?
আছে মোটামুটি ভালোই। তা ভাই কয় ফানা আছে জিজ্ঞেস করতেছেন কেন? কলা খাইবেন খান, যত খুশি খান, আমার বাড়ির গাছের কলা একেবারে ফরমালিন মুক্ত।
শুক্রিয়া ভাই, আমি কলা খামো না, আপনার সব কলা আমি কিনতে চাই।
এত কলা দিয়ে কি করবেন? আপনি দুই এক ফানা যা লাগে নিয়ে যান, 2-4 দিন রেখে খায়েন, পয়সা লাগবো না।
কেন পয়সা লাগবো না কেন? আমি চেয়ারম্যানের জামাই হেললাই গা?
না রে ভাই, আপনি খুব ভালো মানুষ, আপনি খাইলে আমার দিলটা অনেক আরাম পাইব।
না না বজলু ভাই, আমি আপনার কলাগুলা আপনার কাছ থেকে কিনা হাটে নিয়ে যাই বেচুম। আপনি ন্যায্য দাম কন, কন কয় টাকা লইবেন?
সাহেব ভাই কি আবল তাবল কইতাছেন, আমি যাই ভাই।
ভাই খাড়ান, আপনি কেন বুঝতেছেন না? আপনি বেচবেন, আমি কিনুম, সহজ কথা। এখন কোন দাম কত নিবেন?
কি যে বিপদে ফালাইছেন আমারে।
বিপদে পড়ার কিছু নাই ভাই, আপনার কলা আমি কিনুম, আপনি ন্যায্য দাম কন, আমি কিনুম কলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলুন।
আমার নাম বজলু, বাজারের দক্ষিণ পাশে আমগো বাড়ি।
বজলু ভাই, যা কইবেন সংক্ষেপে কন, আপামনির সময়ের দাম আছে।
কেমনে যে কই, কথাটা একলা কইতে চাই, যদি আপনি একটু অনুমতি দিতেন।
বজলু ভাই,
লোকমান থাম, লোকমান থাকুক, লোকমান থাকলে কোনো সমস্যা নেই, আপনি বলেন।
আমার কোনো দোষ নাই, আমি অনেক চেষ্টা করছি ঠেকাইতে পাই নাই, আমার মাফ করে দেন।
আপনার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না, আপনি একটু খুলে বলুন।
সাহেব ভাই আমার কাছ থেকে কলা নিয়া বাজারে বিক্রি করতেছে।
কি?
বজলু ভাই আপনার মাথায় খারাপ হয়ে গেছে, আপনি হুশ করে কথা কন।
সাহেব ভাই এখনো বাজারে আছে, কলা বেচতেছে। বিশ্বাস না হলে আপনি গিয়ে নিজের চোখে দেখে আসেন।
ঠিক আছে বজলু ভাই, আপনি এখন যান, আর এই কথা আপনার কাছ থেকে যেন আর কেউ না জানে।
ঠিক আছে, আমি কারো কমু না, আসি। আসসালামু আলাইকুম।
বজলুর চুপ করে কি লাভ? তোর ওস্তাদ তো হাটে গিয়ে আমার সম্মান তার সম্মান দুইটাই নষ্ট করছে।
আপামনি, আমি নিজ চোখে না দেখে বিশ্বাস করবো না। আপনি বডিগার্ড নিয়ে বাড়িতে যান, আমি দেখতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাহেব ভাই না, ওই যে সাদিয়া চেয়ারম্যানের জামাই?
এত কথা দিয়ে কি করবেন? আপনার কলা কিনবেন?
এই মিয়া, বেচতেছেন কলা, আপনার দোকানে কি মিষ্টি কিনতে আসুন? আপনার জিগান কলা কিনবো কিনা?
আপনাকে কথার ধরন ভালো না, দোকানের সামনে থেকে যান, আমার ব্যবসা করতে দেন।
সব কলার দাম কত? দাম বলেন, যা দাম চাইবেন তাই পাইবেন।
কলা কিনতে আইছেন নাকি মস্করা করতে আইছেন? অন্য দোকান দেখেন, আপনার কাছে কলা বেচুন না।
ওই মিয়া, কেন বেচবা না? নগদ টাকাতে কলা কিনবো, কলা কেন বেচবা না?
আপনাকে ব্যবহার ভালো না, কথাও ভালো না।
এই মিয়া, আপনি বসছেন ব্যবসা করতে, কাস্টমারের ব্যবহার ধরে পানি খাইবেন? কলা দাম কন।
কইলাম না আপনার কাছে কলা বেচুম না।
কি কইলি তুই?
খবরদার, ওনার গায়ে কেউ হাত দিবেন না, হাত নিয়ে বাড়ি ফিরতে পারবেন না।
ওই চল।
ওস্তাদ, আপনি কলা বেচতেছেন? আপনি কি আপামনির মান সম্মান পরোয়া করেন না? ওস্তাদ বাড়ি চলেন।
কোথায় লেখা আছে কলা বেচলে সম্মান চলে যায়? চুরি ডাকাতি আর করতাছি না, কলাই বেচতাছি, ব্যবসা করতাছি। যায় এখান থেকে। যাইতে কইছি না, যা।
ভাই, আপনি কেন থামাইতে গেলেন? পকেটে ছুরি আছিল, দিতাম শালার আজকে বইরা।
জায়গা মতো একটা পার দিলেই কিচ্ছা খতম।
লোকজনের ভিতরে মারামারি করতে গেলে ধরা খাইয়া যাবো, সাবধানে কাজ করতে হইব।
ইস, কি দারুণ একটা চান্স আছিল আজকে।
সুযোগ আরো আইব, ভালো সুযোগের অপেক্ষায় থাকতে হইব। চল।
আপামনি, আমি এখানেই আছি, আমি ওস্তাদের লগে করে নিয়ে আমু।
লোকমান, আমার কোনো কিছু ভালো লাগতেছে না রে।
আপামনি একটু ধৈর্য ধরেন, আপনি কোনো চিন্তা করেন না, আমি ওস্তাদের নিয়ে আইতেছি। ওই যে ওস্তাদ আইতেছে, আমি এখন তাহলে রাহি। আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম। সব বেচে ফেলাইছি, লাভ কত হইছে ভুলে তোর মাথা নষ্ট হয়ে যাইবো। 400 টাকা লাভ হইছে মাত্র 2-2.5 ঘন্টায়।
এখন আমরা কি করুম? সবাই মিলে বাজারে যাই বাসে কেনা করুম?
তুই এমন করে কথা কইতাছস কেন? আল্লাহ দুনিয়াতে মানুষের সৃষ্টি করছে বিভিন্ন রূপে, কারো পেশা ভিন্ন, কারো কাম ভিন্ন, মানুষের চেহারাও ভিন্ন। আল্লাহ তাআলা বৈচিত্র্য পছন্দ করেন। এর লেগে তো দুনিয়া এত দেশ, এত জাত, এত মানুষ।
অনেক বক্তৃতা দিচ্ছেন, হইছে, এখন বাড়িতে চলেন, আপামনি আপনার লগে অপেক্ষা করতেছে।
আমি এখন যাইতে পারব না, আমার কাম আছে।
আপামনির হুকুম আপনার লগে করে নিয়ে যেতে কইছে।
তোর আপামনির কথায় আমার যাইতে হইব? দেখ লোকমান, মনটা ভালো আছে, মনটারে খারাপ করিস না। তুই বাড়ি যা, আমি আমার পাওনা টাকা বুঝাই দিয়ে মাগরিবের নামাজ পড়ে বাড়িতে আসবো।
ওস্তাদ টাকাটা আমারে দেন, আমি যাই বুঝাই দিয়েছি।
আমি তারে কথা দিছি, আমি নিজে হাতে তার টাকা বুঝাই দিয়ে আসবো। তুই বাড়ি যা, আমি টাকা দিয়ে আইতেছি।
আপামনি অনেকক্ষণ তো কিছু খান নাই, ভাত না খান, অন্য কিছু আইনা দেই।
আমার কিছু ভালো লাগছে না রে, আমি এখন কিছুই খাবো না।
ওস্তাদের বিমরতিতে ধরছে, হয়তো ওস্তাদ শখের বসে করছে, দু একদিন গেলে সব ঠিক হয়ে যাবে আপামনি।
তোরা সাহেবকে চিনিস না, ও বিনা কারণে কিছুই করে না, কিন্তু ও এভাবে আমার সম্মান ধুলায় মিশিয়ে দেবে আমি কখনো ভাবিনি। কিভাবে করলো সাহেব এই কাজ? আমি কালকে বের হব কিভাবে? কিভাবে মানুষের সামনে মুখ দেখাবো?
সালামু আলাইকুম।
আসছো আমার পরিবারের মান সম্মান ধুলায় মিশিয়ে দিয়ে তুমি আসছো। এসব করার সময় আমার কথা একবারও মনে পড়েনি?
মানে?
মানে মানে তুমি বুঝো না? তুমি কি পাগল? তুমি হাটে কলা বেচোনি?
হ বেশি, কিন্তু আমি তোমার মান সম্মান কেমন নষ্ট করলাম সেটাই তো বুঝতেছি না।
চেয়ারম্যানের স্বামী সাবেক চেয়ারম্যানের জামাই হাটে কলা বেচছে, এরপরও তুমি জানো না কিভাবে আমাদের মান সম্মান ধুলা মিশিয়ে দিয়েছো? আল্লাহ এটা শোনার আগে আমার মরণ দিল না কেন?